বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজ রজনীতে গেলেন আল্লাহ তাআলার সঙ্গে সাক্ষাৎ করার জন্য। আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করলেন, আল্লাহর সঙ্গে বসে বসে অনেকক্ষণ ধরে কথা বললেন। এরপরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জমিনে আসার জন্য প্রস্তুতি নিচ্ছেন, আল্লাহর কাছ থেকে বিদায় নেওয়ার পারমিশন নিচ্ছেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, হাবিব দাঁড়াও, ও হাবিব দাঁড়াও, আমি তোমার উম্মতদের জন্য কিছু উপহার রেখেছি। ও নবী, আপনি আপনার উম্মতদের কাছে খালি হাতে যাবেন কেন? আমি আপনার উম্মতদের জন্য কিছু উপহার রেখেছি, এই উপহারটা নিয়ে আপনি আপনার উম্মতদের কাছে যাবেন। এই কথা যখন বললেন বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব খুশি হয়ে গেলেন, অনেক আনন্দ পেলেন। আল্লাহ নবী খুশি হয়ে আল্লাহ তাআলার কাছে বলতেছেন, আল্লাহ তাআলা কি এমন পুরস্কার দেবেন আমার উম্মতদের জন্য? আপনি খুশি হয়ে কি পুরস্কার দেবেন? দেন দেন। তখন আল্লাহ তাআলা বলতেছেন, হাবিব, আমি আপনার উম্মতদের জন্য, আপনার গুনাহগার উম্মতদের জন্য আমি আল্লাহ 50 ওয়াক্ত নামাজ বাজেট করেছি। সকলে বলে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন যে হে নবী, আমি আপনার উম্মতদের জন্য 50 ওয়াক্ত নামাজ বাজেট করেছি, আপনি নবী আপনার উম্মতদের জন্য এই 50 ওয়াক্ত নামাজ নিয়ে জমিনে ফিরে যাবেন। এ কথা যখন বললেন বিশ্বনবী অনেক খুশি। বিশ্বনবী 50 ওয়াক্ত নামাজ নিয়ে জমিনের দিকে রওনা দিয়েছেন, আল্লাহর কাছ থেকে বিদায় নিয়ে যখন জমিনের দিকে রওনা দিয়েছেন, বিশ্বনবী যখন জমিনের দিকে রওনা দেয়, এক এক করে আসমান, এক এক আসমান পার হয়। পার হতে হতে যখন ষষ্ঠ আসমানে এসে পৌঁছায়, ষষ্ঠ আসমানে আসার পরে, এখানে আসার পরে মুসা নবীর সঙ্গে দেখা। মুসা নবী বলে যে বিশ্বনবী, আপনি নাকি আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে মিয়ারাজ করতে গিয়েছিলেন, আপনি নাকি মিয়ারাজ রজনীতে গিয়েছিলেন, আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে গিয়েছিলেন, তা আপনার উম্মতদের জন্য আল্লাহ তাআলা কি উপহার বাজেট করেছেন বলেন বলেন। তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনন্দের সহিত বলতেছেন যে ভাই মুসা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার উম্মতদের জন্য সাধারণ কোনো উপহার বাজেট করেন নাই, আমার আল্লাহ তাআলা আমার উম্মতদের জন্য 50 ওয়াক্ত নামাজ উপহার স্বরূপ দিয়েছেন। এই 50 ওয়াক্ত নামাজ নিয়ে আমি আমার উম্মতদের কাছে যাচ্ছি। এই কথা যখন বিশ্বনবী বলে, তখন মুসা নবী তো অবাক হয়ে পড়ে, বলে ও বিশ্বনবী, আপনি কি একবারও ভেবে দেখেছেন আপনি যে 50 ওয়াক্ত নামাজ নিয়ে আপনি অনেক খুশি খুশি মনে আপনার উম্মতদের কাছে ফিরে যাচ্ছেন, কিন্তু আপনি কি জানেন আপনার এই উম্মতেরা এই 50 ওয়াক্ত নামাজ কিভাবে আদায় করবে? একবারও কি ভেবে চিন্তে দেখেছেন?
হে নবী, বিশ্বনবী, আপনি হচ্ছে শেষ পয়গম্বর, আপনার পরে আর কোনো পয়গম্বর আসবে না, আপনার পরে আর কোনো নবী আসবে না, আপনি হচ্ছে শেষ নবী এবং আপনার উম্মতরা হচ্ছে শেষ নবীর উম্মত। আপনার উম্মতরা অনেক টাকা চায়, অনেক পয়সা চায়, অনেক ধন দৌলত করবে, তারা ব্যবসা করবে, চাকরি করবে, অনেক কিছু করবে। এর ভেতরেও দিনের ভেতর 50 বার সুযোগ করে 50 ওয়াক্ত নামাজ তারা ঠিক মতো আদায় করতে পারবে না গো নবী, আপনি আল্লাহ তাআলার কাছে গিয়ে একটু নামাজটা কমায় নিয়ে আসেন। মুসা নবী বলতেছেন যে হে বিশ্বনবী, আপনার উম্মতেরাই 50 ওয়াক্ত নামাজ কিভাবে আদায় করবে? আমার জামানায় আমার উম্মতদের ছিল মাত্র এক ওয়াক্ত নামাজ, তাই তারা ঠিক মতো আদায় করতে পারতো না। আর আপনি হচ্ছে শেষ নবী, আপনার পরে কোনো নবী আসবে না, আর আপনার উম্মতরা হচ্ছে শেষ নবীর উম্মত। আপনার উম্মতেরা অনেক কিছু চায়, তারা চাকরি করবে, ব্যবসা করবে, ধন দৌলত তো দালান কোটা দেবে, তারা এগুলোর ভেতরে 50 বার দিনের ভেতর সুযোগ করে তারা 50 ওয়াক্ত নামাজ কিভাবে আদায় করবে? যান আপনি একটু আল্লাহর কাছ থেকে কমায় নিয়ে আসেন। মুসা নবী যখন এক কথা বললেন, বিশ্বনবীর মতে লেগে গেল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে আবার ফিরে গেলেন। যাওয়ার পরে বলে, আল্লাহ তাআলা, ও আল্লাহ তাআলা, আপনি তোমার উম্মতদের জন্য 50 ওয়াক্ত নামাজ বাজেট করেছেন গো আল্লাহ, কিন্তু আমার উম্মতেরা এই 50 ওয়াক্ত নামাজ কিভাবে আদায় করবে দিনের ভেতর 50 বার সুযোগ করে? আল্লাহ তাআলা আপনি আমার উপরে একটু দয়া করুন, আমার উম্মতদের উপরে একটু দয়া করে নামাজটা একটু কমায় দেন, একটু কমায় দেন। এই কথা যখন আল্লাহ নবী বললেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হাবিব, তোমাকে আমি 50 ওয়াক্ত নামাজ দিয়েছিলাম তোমার উম্মতদের কাছে নিয়ে যাওয়ার জন্য, তুমি ও হাবিব আপনি আবার এসেছেন, এই জন্য আমি আপনার উম্মতদের জন্য 10 ওয়াক্ত নামাজ কমায় দিলাম। সকলে বলেন সুবহানাল্লাহ। 50 ওয়াক্ত নামাজ থেকে 10 ওয়াক্ত নামাজ কমায় দিলেন, আর থেকে 40 ওয়াক্ত। এই 40 ওয়াক্ত নামাজ নিয়ে আবার আসে, আবার মুসা নবীর সঙ্গে দেখা। মুসা নবী বলেন যে কয় ওয়াক্ত কমাইছে? বলে 10 ওয়াক্ত কমাইছে। বলে আবার যান, আবার গেলেন, আবার 10 ওয়াক্ত কমালেন, আবার গেলেন, আবার 10 ওয়াক্ত কমালেন। এভাবে যেতে যেতে চারবার গিয়েছেন। চারবার যাওয়ার পরে 40 ওয়াক্ত নামাজ আল্লাহ পাক রব্বুল আলামিন কমায় দিলেন। সকলে বলেন সুবহানাল্লাহ। একে একে চারবার যাওয়ার পরে 40 ওয়াক্ত নামাজ কমায় দিয়েছেন। সর্বপ্রথম ছিল 50 ওয়াক্ত নামাজ, এরপরে একে একে যেতে যেতে চারবার যখন গিয়েছেন তখন 40 ওয়াক্ত নামাজ কমায় দিয়েছেন। আর কত ওয়াক্ত থাকে? আর 10 ওয়াক্ত নামাজ থাকে। এই 10 ওয়াক্ত নামাজ আছে। আমার এসে মুসা নবী বলে, ও বিশ্ব নবী, আল্লাহ তাআলা আপনার উম্মতদের উপর থেকে কয় ওয়াক্ত নামাজ কমাইছে? বলে 10 ওয়াক্ত আর আছে, 40 ওয়াক্ত নামাজ কমায় দিয়েছে। বলে হে বিশ্বনবী, এখনো তো 10 ওয়াক্ত আছে, 10 ওয়াক্ত নামাজও কিন্তু অনেক, আপনি আরেকবার যান আল্লাহর কাছে, আরেকবার যে আরেকটু নামাজ কমায় নিয়ে আসেন।
চারবার গেছে 40 ওয়াক্ত নামাজ কমায় দিয়েছে, তারপরও আরেকবার যেতে বলে। আরেকবার যখন যেতে বলে তখন বিশ্বনবী বলে যে ভাই মুসা, আমি আর যেতে পারবো না, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে উপহার স্বরূপ আমার উম্মতদের 50 ওয়াক্ত নামাজ দিয়েছে। এখন আমি চারবার গিয়েছি, চারবার যাওয়াতে 40 ওয়াক্ত নামাজ কমায় দিয়েছে। এবারও যদি যাই, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমার উপরে রেগে যেয়ে, আমার উম্মতদের উপরে রেগে যেয়ে আমার উম্মতদের জন্য যে 10 ওয়াক্ত নামাজ আছে, এই 10 ওয়াক্ত নামাজও যদি বাদ দিয়ে দেয়, তা আমি নবী আমার গুনাহগার উম্মতদের জন্য কি নিয়ে যাব? আমি আর যেতে পারবো না। তখন মুসা নবী বলে যে বিশ্বনবী আপনি পাগলামি করেন, আপনি আবারও যান, এখনো 10 ওয়াক্ত মানে এখনো অনেক অনেক নামাজ, 10 ওয়াক্ত নামাজ মানে অনেক সুযোগ করতে হবে, আপনি যান আরও একবার আল্লাহর কাছে যান। আল্লাহ তো গফফার গফুর রহিম, তিনি রহমান, তিনি দয়ালুদাতা, তিনি দয়ার সাগর মায়ার সাগর, আপনার অবশ্যই তিনি আপনার নামাজ, আপনার উম্মতদের জন্য নামাজ আরেকটু কমায় দেবে, আপনার উম্মতদের জন্য নামাজ আরেকটু কমায় দেবে, আপনি আবারও যান। বিশ্বনবী মুসা নবীর এই কথা শুনে বিশ্বনবী আবার গেলেন, আল্লাহর আরশে আজমে পৌঁছে গেলেন। যাওয়ার পরে আল্লাহ তাআলার কাছে বলতেছেন, আল্লাহ তাআলা দয়া করে আরেকটু দয়া করুন আমার উপরে, আমার উম্মতদের উপরে আরেকটু দয়া করুন। আল্লাহ তাআলা এখনো 10 ওয়াক্ত নামাজ আছে, সর্বপ্রথম দিয়েছিলেন 50 ওয়াক্ত নামাজ, এর থেকে চারবার আসার পরে 40 ওয়াক্ত কমে দিয়েছেন। আল্লাহ তাআলা আমার উম্মতদের উপরে আরেকটু নামাজ কমায় দেন, আমার উম্মতদের উপরে আরেকটু নামাজ কমায় দেন। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যে হাবিব আমার, আপনি চারবার এসেছেন, আপনাকে 40 ওয়াক্ত নামাজ কমায় দিয়েছি, তারপরে আবার এসেছেন, যান যান, আমি আপনার উম্মতদের জন্য আরো 5 ওয়াক্ত নামাজ কমায় দিলাম। সকলে বলে সুবহানাল্লাহ। তাহলে আর কয় ওয়াক্ত থাকে? আর থাকে 5 ওয়াক্ত। আল্লাহ তাআলা ঘোষণা করে দেয়, হাবিব আমার, সর্বপ্রথম 50 ওয়াক্ত নামাজ দিয়েছিলাম, একে একে 40 ওয়াক্ত শেষ, তারপরে এসেছেন আরো 5 ওয়াক্ত শেষ, আর আছে মাত্র 5 ওয়াক্ত নামাজ। শুধু এই 5 ওয়াক্ত নামাজই নাই, আমি আজকে আপনার উম্মতদের জন্য, আপনার গুনাহগার উম্মতদের জন্য ঘোষণা করে দিচ্ছি, আমি আল্লাহ ঘোষণা করে দিচ্ছি, আপনার কোনো উম্মত যদি রীতিমতো সঠিকভাবে এই 5 ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করতে পারে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই পাশের পেটে একটা শূন্য লাগায়া 50 ওয়াক্ত নামাজ পড়লে যে সওয়াব হয়, আমি আপনার উম্মতদের আমলনামায় সেই সওয়াব লিখে দেব। সকলে বলে সুবহানাল্লাহ। তাহলে 5 ওয়াক্ত নামাজ যদি কেউ রীতিমতো সঠিকভাবে আদায় করতে পারে, কয় ওয়াক্ত সওয়াব পাবে? 50 ওয়াক্ত নামাজের সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় লিখে দেবেন। এর জন্য আমরা বেশি বেশি আল্লাহর দিকে আহ্বান হয়ে আমরা 5 ওয়াক্ত নামাজ যেন রীতিমতো সঠিকভাবে আদায় করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সেই তৌফিক দিক। সম্মানিত হাজিরিন, তাহলে নামাজটা কোথা থেকে নাজিল হলো আর নামাজ কয় ওয়াক্ত, সর্বপ্রথম কয় ওয়াক্ত এসেছিল সেটাও আমরা বুঝলাম। এবার এই যে 5 ওয়াক্ত নামাজ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে আমার কোনো উম্মত যদি 5 ওয়াক্ত নামাজ রীতিমতো সঠিকভাবে আদায় করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য 5 প্রকার পুরস্কার রেখে দিয়েছেন।
কয় প্রকার পুরস্কার? 5 প্রকার পুরস্কার তার জন্য বাজেট করে রেখেছেন। যে বান্দা 5 ওয়াক্ত নামাজ রীতিমতো আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন 1 নম্বর যে পুরস্কার দেবে সেটা হচ্ছে তার রিজিকের সংকীর্ণতা দূর করে দেবে। সকলে বলি সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, 1 নম্বর রিজিকের সংকীর্ণতা দূর করে দেবে। দেখেন, আমরা যে এত কাজ করি, এত কষ্ট করতেছি, আমাদের মেন লক্ষ্য কিন্তু আমাদের রিজিক। এই রিজিকের সংকীর্ণতা যদি আল্লাহ তাআলা দূর করে দেন তাহলে আমাদের আর কোনো চিন্তা আছে? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভেতর বলতেছেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকু ওয়াল আকিবাতু লিত-তাকওয়া। চিল্লায় বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা নবীজিকে ডেকে বলেন, হে নবী, আপনি আপনার পরিবার বর্গদেরকে নামাজের তাগিদ দেন, নামাজের আহ্বান করুন, নামাজের জন্য তাদেরকে আহ্বান করুন এবং এই নামাজের উপরে আপনি নিজে অবিচল থাকুন। পরিবারদেরকে আহ্বান করুন এবং এই নামাজের উপরে আপনি নিজে অবিচল থাকুন। লা নাসআলুকা রিজকা, আমি তো আপনার কাছে রিজিক চাই না, আমি তো রাজ্জাক, আমি আপনাকে রিজিক দেই। আমি কি? আমি রাজ্জাক, আমি তো আপনাকে রিজিক দেই, আপনার কাছে তো আমি রিজিক চাই না। তাহলে যারা 5 ওয়াক্ত নামাজ পড়বে তাদের আল্লাহ পাক রব্বুল আলামিন 1 নম্বর যে পুরস্কার দেবেন সেটা হচ্ছে রিজিকের সংকীর্ণতা দূর করে দেবেন। সকলে বলি আরো একবার বলি সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, 2 নম্বর আল্লাহ তাআলা যে পুরস্কার দেবেন 5 ওয়াক্ত নামাজ পড়লে সেটা হচ্ছে কবরের আযাবটাকে মাফ করে দেবে। সকলে প্রাণ খুলে পড়ে সুবহানাল্লাহ। কবরের আযাবকে আল্লাহ তাআলা মাফ করে দেবেন। সম্মানিত হাজিরিন, এই কবর ঘরে যদি আপনি আমি নামাজ না নিয়ে যাই তাহলে কিন্তু অনেক ভয়াবহ হয়ে যাবে এই কবরটা আমাদের জন্য, এই কবরটা আমাদের জন্য সংকীর্ণ হয়ে যাবে। এই কবরের ভেতর যদি আমরা নামাজ না নিয়ে যাই তখন এই কবরের মাটি আমাদের উপরে রেগে যাবে। রেগে যে কবরের মাটি এমনভাবে ডান দিকের মাটি বাম দিকে এমনভাবে চাপ দিবে যে আমাদের ডান দিকের পাঁজর বাম দিকের পাঁজরের ভেতর ঢুকে যাবে এবং মসমস করে ভেঙে যাবে, এমন করে মাটি চাপ দিতে থাকবে। শুধু তাই নয়, এই কবরের ভেতর এমন একটি সাপ দেওয়া হবে, এই সাপের বিষ কিন্তু খুব ভয়াবহ, এই সাপের বিষ খুব ভয়াবহ হবে। এই সাপের বিষ যদি তামাম পৃথিবীর ভেতর এক ফোঁটা পড়তো তাহলে তামাম পৃথিবী কোনো ফসল জন্মাতো না, এমন বিষ থাকবে এই সাপের। এই সাপ আমাদেরকে কামড়াতে থাকবে, আমাদেরকে দংশন করতে থাকবে, আমাদেরকে কামড়াতে থাকবে যদি এই কবর ঘরে আমরা নামাজ না নিয়ে যাই। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, যে বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারবে আমি তার কবরের আযাবকে মাফ করে দেব। সকলে পড়ে সুবহানাল্লাহ।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে কবরের আযাবও মাফ করে দেবে। এরপর আল্লাহ তাআলা 3 নম্বর যেটা, সেটা বলতেছেন যে কিয়ামতের দিন তার আমলনামা ডান হাতে দিয়ে তাকে জান্নাতবাসী করে দেবে। সকলে বলি সুবহানাল্লাহ। কিয়ামতের দিন যার আমলনামা ডান হাতে দেবে সে কি হবে? সে হয়ে যাবে জান্নাতি। আর যার আমলনামা দেবে বাম হাতে সে হয়ে যাবে জাহান্নামী। এই জন্য আল্লাহ তাআলা বলতেছে যে পাঁচ ওয়াক্ত নামাজ রীতিমতো আদায় করতে পারবে, আমি তার আমলনামা কিয়ামতের দিন ডান হাতে দিয়ে দেবো। সকলে বলি সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, 4 নম্বর আল্লাহ তাআলা বলতেছেন যে ফুলসিরাত তার চোখের পলকে পার হয়ে যাবে। ফুলসিরাতটা চোখের পলকে পার হয়ে যাবে। এই যে ফুলসিরাত, এই ফুলসিরাতটা হবে জাহান্নামের ওপর দিয়ে। এই ফুলসিরাত মানে সেতু, এই ফুলসিরাতের এই সেতুটা হবে জাহান্নামের ওপর দিয়ে। এই সেতুটা হবে চুলের চাইতে চিকন এবং তরোয়ালের চাইতে ধারালো এই ফুলসিরাত হবে। যারা দুনিয়াতে নামাজ পড়বে, সঠিকভাবে রীতিমতো নামাজ আদায় করবে, নামাজ প্রতিষ্ঠার জন্য কাজ করবে, তারা এই ফুলসিরাতটা চোখের পলকে পার হয়ে যাবে। আর যারা দুনিয়াতে নামাজ পড়বে না, নামাজ প্রতিষ্ঠার জন্য কাজ করবে না, তারা যখন এই ফুলসিরাতের ওপরে উঠবে তখন তাদের গাটা কাঁপতে থাকবে, গাটা কাঁপুনি দিতে থাকবে। তাদের গা কাঁপতে কাঁপতে তারা ফুলসিরাত ছিঁড়ে নিচে পড়ে যাবে এই জাহান্নামের ভেতর। এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে তারা ফুলসিরাত, তাদের ফুলসিরাত আমি চোখের পলকে পার করে দেব, বিদ্যুৎ গতিতে পার করে দেব তাদের ফুলসিরাত। সুবহানাল্লাহ। সম্মানিত হাজির, 5 নম্বর যেটা, সেটা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন বিনা হিসেবে জান্নাতবাসী করে দেবে। সকলে বলে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যদি কিয়ামতের দিন আমাদেরকে যদি হিসাব নেয়, যদি বলে বান্দা তোকে হিসাব দিয়ে তারপরে জান্নাতে যেতে হবে, তাহলে কি আমরা হিসাব দিয়ে কেউ জান্নাতে যেতে পারবো? আমরা কেউ হিসাব দিয়ে জান্নাতে যেতে পারবো না। আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়ায় আমরা জান্নাতে যেতে হবে আমাদেরকে সকলকে, আমাদের সকলকে আল্লাহ তাআলার রহমতে জান্নাতে যেতে হবে। আমরা কেউ হিসাব দিয়ে জান্নাতে যেতে পারবো না। এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন যে 5 নম্বর যেটা, সেটা হচ্ছে তোমাদের বিনা হিসাবে জান্নাত দেব। সকলে আরো একবার বলি সুবহানাল্লাহ। তাহলে যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, 1 নম্বর তার রিজিকের সংকীর্ণতা দূর করে দেবে, 2 নম্বর তার কবরের আযাবকে মাফ করে দেবে, 3 নম্বর তার কিয়ামতের দিন আমলনামা ডান হাতে দিয়ে তাকে জান্নাতবাসী করে দেবে, 4 নম্বর ফুলসিরাত চোখের পলকে বিদ্যুৎ গতিতে পার করে দেবে, আর 5 নম্বর হচ্ছে বিনা হিসাবে জান্নাত দেবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আমরা যেন সকলে পাঁচ ওয়াক্ত নামাজ রীতিমতো সঠিকভাবে আদায় করে তারপরে কবর ঘরে যেতে পারি, মৃত্যুবরণ করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সেই তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন।